সম্পূর্ণ নিরামিষ পনিরের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। একদম সহজ পদ্ধতিতেই এটা আমি আপনাদের বানিয়ে দেখাবো, যাতে দেখবেন একদম কম সময়ের মধ্যেই ইজিলি বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে রান্নাটা করছি। আমি সঙ্গীতা, আমার চ্যানেল bangal vs ghoti rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমাদের রেসিপি হলো নিরামিষ ইয়াখনি পনির। সবার প্রথমে পনিরগুলোকে চৌকো করে কেটে নিই, আর টমেটোর বীজ ছাড়িয়ে চৌকো করে কেটে নিই, ক্যাপসিকামও চৌকো করে কেটে নিই। পনেরো কুড়িটা কাজু আর তার সঙ্গে দু টুকরো পনির দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম আর সাথে ক্রাশ করে নিয়েছিলাম কাসুরি মেথি। আর এখানে একটা মশলা রেডি করে নেবো, তার জন্য আমি নিয়েছিলাম এক চামচ মৌরি, এক চামচ জিরে, দু চামচ ধনে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। তো ঝালটা যদি আপনারা বেশি খান তাহলে শুকনো লঙ্কাটা একটু বেশি দিতে পারেন। তারপরে একদম লো ফ্লেমে আমি ভালো করে মশলাটা ভেজে নেবো। এখানে মশলাটা খুব লাল লাল করে ভাজবো না, হালকা গন্ধ বেরিয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটাকে গুঁড়ো করে নেব। তারপরে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম আর কেটে রাখা টমেটোটা দিয়ে নাড়াচাড়া করব। এটা কিন্তু বেশি ভাজা ভাজা হবে না। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সেটাকে সাইড করে রেখে দেবো। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল আর এক চামচের মতো ঘি অ্যাড করে দেবো। গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে দারচিনি আর এলাচ দিয়ে বেটে রাখা কাজু আর পনিরের পেস্টটাকে দিয়ে লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে যে বাটি ধুয়ে জলটাও দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। যখন দেখবো আমার কাজুটা সাইড দিয়ে তেল ছেড়ে দিচ্ছে তখন বুঝে যাব কাজুটা আমার কষানো হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়েও আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর ফেটিয়ে রাখা দইটা দিতে থাকবো আর সমানে নাড়াচাড়া করব, কন্টিনিউ নাড়তে থাকবো, তা না হলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে। আর এই অবস্থায় আমার গ্যাসের ফ্লেমটা একদম লো করা আছে। এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। এখানে আমি দু বাটি গরম জল দিয়েছি। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটে ওঠে তখন গরম জলে ভিজিয়ে রাখা পনিরগুলোকে জল থেকে তুলে গ্রেভির মধ্যে দিয়ে দিই। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প গরম মশলা অ্যাড করে দিই আর কাসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নিই। তারপরে দিই গোলমরিচের গুঁড়ো, সেটাকেও ভালো করে মিশিয়ে নিই।
মিশিয়ে নেওয়ার পরে যে ভাজা মশলাটা ছিল সেটা দিয়ে দিই, আর ক্যাপসিকাম আর টমেটো যেটা ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে ভালো করে মিশিয়ে দিই। আমার রান্নাটা আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখে দেওয়ার সুযোগ করে দেবেন। তারপরে ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই আর তৈরি হয়ে যায় আমার নিরামিষ ইয়াখনি পনির। তো রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন, আর একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। রান্নাটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।